আইলা কি করিয়া গেলা চিন্তা করে দেখে মনা, সবার ওপর আছে একজনা, তোর খবর সব আছে তার জানা। দুই কান্ধে দুই ফেরেশতা কেরামিন আর কাতেবিন, তোর পাপ পুণ্যের কথা লেখা রাখছে প্রতিদিন। মাবুদ মাওলার কাছে যেদিন জমা দিবে তোর আমল নামা, হাজারো কানলে ক্ষমা পাইবা না, সবার ওপর আছে একজনা, তোর খবর সব আছে তার জানা। আলহামদুলিল্লাহ, ছোট্ট ছেলে আল্লাহ এবার এখানে এলো, পরিমাণে পঞ্চাশ টাকা দাম দিয়ে গেল। আরো এক ছেলে আল্লাহ দুই শত টাকা, তার প্রতি আল্লাহ তুমি হয়ে যাও শাখা। ওই হেবারি দোয়া করি আফেজুল জালাল ইমান আমানি। আর একজন ফোন পে দুশো টাকা, ছোট্ট ছেলে আবার আল্লাহ একশো টাকা দিল। এ দান আল্লাহ তুমি করো হে কবল, মাফ করে দাও আল্লাহ জীবনের ভুলো, অন্ধকার কবরেতে দিও তুমি আলো। আমিন আল্লাহুম্মা আমিন। একই দিন এ জাগাওয়া ছোট বেকারি হো ভাইয়া, ছোট বেকারি, মায়া কে বাঁধানিয়া টুট বেকারি। एक ही दिन ये जागावा छोटो बेकरी हो भैया, छोटो बेकरी। ना जाने कब आ जाई संदेशावा, छोड़े के पड़ी ओ दिन।
আব্দুল মালিক ফোন পে পাঁচশো, আব্দুল মালিক।
আব্দুল মালিক নামে আল্লাহ ফোন পে থেকে পাঁচশত টাকা দিয়েছেন। মাবুদ গো, তুমি দানকে কবুল করে নাও, সুখের জীবন দান করো, আল্লাহ হায়াতকে দারাজ করো, ইমানি জজবা দাও। এই আল্লাহ তুমি দিন যত যে কোনো গুনাহ করেছে আল্লাহ তার গুনাহকে তুমি ক্ষমা করে দাও। রব্বানা তাকাব্বাল দুআনা ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন আল্লাহুম্মা আমিন। ভাই সময় নষ্ট করিয়েন না, রাত হয়েছে। যদি কাউকে কিছু দেওয়ার থাকে বাস দু মিনিটের ভিতরে দিয়ে আপনারা শেষ করেন, কারণ দেস্তারবন্দি হবে, ফের প্রধান বক্তা চাপবে। এই জন্য ভাই আল্লাহর কাছে আপনার কাছে আবদার করছি, দশটা টাকা আছে, এরকম কোনো লোক থাকিয়েন না, এত এরকম কোনো লোক থাকিয়েন না যে দশটা টাকা আপনার না যায়। এইরকম কি লোক এক সভাতে পাওয়া যাবে যে আমি দশটা টাকা না দিয়ে চলে যাব? আপনার কাছে বেশি নাই, দশটা টাকা আছে, দশটা টাকা দেন, পাঁচ টাকা দেন, কিন্তু দিয়ে যায়েন, খালি যায়েন না।
মহিলা মহিলাদের পক্ষ থেকে এগারোশো বাহাত্তর টাকা।
মহিলাদের পক্ষ থেকে এগারোশো বাহাত্তর টাকা এসেছে। আল্লাহুম্মা সাল্লি আলাইহিন্না ওয়া বারিক আলাইহিন্না। আল্লাহ তোমার বান্দিরা, আল্লাহ জানি না কে মার জন্য দিয়েছে, কে বাবার জন্য দিয়েছে, দাদু দাদি নানা নানি ভাই বোনের জন্য দিয়েছে, স্বামীর জন্য দিয়েছে।
আল্লাহ তুমি তার ওই দানকে কবুল করো। আল্লাহ সবরের মনের আশাকে পূরণ করো। আল্লাহ মা খালাদের জীবনে আল্লাহ অনেক মা খালা অশান্তির জীবন কাটছে, আল্লাহ তার জীবনে শান্তি দাও। আল্লাহ যদি অসুখ থাকে দূর করে দাও। আল্লাহ মা বোনকে আবেদা সাজেদা সলেহা করে দাও, স্বামীর সহগানি করে দাও। আমিন, আল্লাহুম্মা আমিন। ভাইজান বন্ধুরা আমার, এই মাদ্রাসা আলহামদুলিল্লাহ উত্তর দিনাজপুরের মাটিতে খুব খুশি হলাম যেখান থেকে আজ মহি মেয়েগুলো ফারিগ হচ্ছে। এই এলাকাটাতে আমি জানি না যে এত বড় মাদ্রাসা এইভাবে আছে। আলহামদুলিল্লাহ দেখে মনটা ভরে গেল। এলাকার মানুষ।
আমার মামা
আপনার মামা
মাস্টার ইলিয়াস সাহেব অনেকদিন চাকরি করলেন, ওনার প্রধান টিচার ছিলেন, সরকারি চাকরি।
মাস্টার ইলিয়াস সাহেব অনেকদিন চাকরি করেছেন, প্রধান টিচার ছিলেন, প্রধান টিচার সরকার যেত।
ওনার পতিন শামিমা বিনতে উমার আলী
ওনার পতিন শামিমা বিনতে উমার আলী।
এবারকার বুখারী মুসলিম শেষ করলেন, আলেমা হচ্ছে মেয়েটা, ফারিগ এবার হলো।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বছর আচ্ছা উনি নিজে ফারিগ হচ্ছেন, তারপরও পাঁচশত টাকা।
পাঁচশো টাকা একটা পাগড়ির টাকা দিলেন
আল্লাহু আকবার। আল্লাহ এই বোনকে তুমি আল্লাহ সব সময় দিনের ওপরে কায়েম দায়েম রাখিও। আল্লাহ তুমি হাদিস কোরআনের হেফাজতের আল্লাহ হেফাজত করতে দিও। আল্লাহ তার কাছে দিনই খিদমত লিও, এই আল্লাহ দিনের কাজ লিও। কুয়ার থেকে আল্লাহ বাবজি আমার এখানেতে আসিয়া একশত দিয়ে গেল। আল্লাহ মজদার আসারও লাগিয়া এহদান তুমি কবুল করো হে কিবরিয়া। রুজি রোজগারে আল্লাহ বরকত দিও, হিসাবের কোটে আল্লাহ তরাইয়া নিও। আমিন, আল্লাহুম্মা আমিন। না জানি কব আ যাই संदेशवा, छोड़े के পাড়ি ও দিন মায়া ওয়ালা দেশাওয়া। এখনই বিদায়ের ঘুন্টি বেজে যায়, দেখ এত ভালোবাসা দেশ, সব বাড়ি ঘর সব ছেড়ে চলে যাবেন। বন্ধুরা আমার, ভাইজানের আমার, যা হোক আপনাদের সম্মুখে কিছু আলোচনা করলাম। এই হাদিসগুলো জান্নাতের ব্যাপারে আপনাকে কিছু শোনালাম, আয়াতগুলো শোনালাম। ভাই ওই নিয়ামতগুলো সব আপনার আমার জন্য আল্লাহ তৈরি করে রেখেছেন, কোনো কাফেরের জন্য নয়। ঈমান আল্লাহর উপরে নিয়ে এসেছেন। আমি আয়াতটা একটা আয়াতেরই সারমর্ম আপনাকে বুঝাতে চাইছি। আল্লাহ বলছেন ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি লাহুম জান্নাতুন। জান্নাত কার জন্য? ঈমান আনার পরে যারা আমল করেছে। আমলের লেগে ঈমান শর্ত, ঈমানের লেগে আমল শর্ত। ঈমান এনেছেন, আমল করেননি, জান্নাত পাবেন না। আর আমল করেছেন, ঈমান আনেননি, তবু জান্নাত পাবেন না। তার লেগে ঈমান তো আমরা সবাই নিয়ে এসেছি ভাই, আমলে কমিয়েছে। আমল করেন, নেক আমল করেন, অন্তত পাঁচ ওয়াক্ত সালাতটা আদায় করেন ভাই। হ্যাঁ, যা হোক আমি তাহলেই জান্নাত পাবো। ঈমান আনার সাথে আপনি ওই যে বল একটু আগে মাদানী সাহেব বলছিলেন না যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু উদখুলু ফিস সিলমি কাফা, হ্যাঁ, যে ইসলামে ঢুকলে পরিপূর্ণভাবে ঢোকো। একটা মশরের উদাহরণ দিলেন ভাই, মশরের ভেতরে একটা মানুষ যদি ঢুকে আর হাত বাহির করে থাকে তখন মশাতে লুচবে, খাবে না খাবে না?
হ্যাঁ, তো ওই রকমই আপনাকে বলছি, হাত ভরবেন পা ভরবেন না, তাহলে মশারি টাঙ্গাটা বেকারি হলো নাকি? হ্যাঁ, মশারির ভিতরে পুরোটাই ভালোভাবে সুখতে হবে, তাইলে আপনি কি করলেন, ভালোভাবে সুখে থাকবেন। আর যত কানের গড়ে ঘেনার ঘেনার করুক, কেউ ছুঁইতে পার মশা ছুঁইতে পারবে না। ওই রকমই ইসলামের ভিতরে যদি ঢুকে যান ভালোভাবে, তাইলে কোনো ইসলাম জিনিস আপনাকে যতই জাহান্নাম ঘেনার ঘেনার করুক, কবর ঘেনার ঘেনার, কেউ আপনার কিছু বিগড়াইতে পারবে না। কেন? আপনি হেফাজতে আছেন, ইসলামের দায়রার ভিতরে আছেন। বন্ধুরা আমার, ইসলামে ভালো ঢুকেছেন, ঈমান এনেছেন, আমল করেন। আল্লাহ যেন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন, আর ওই নিয়ামতময় জান্নাত যাওয়ার যেন তৌফিক দান করেন। আমিন। আল্লাহ তুমি আমাদের সকলকে নিয়ে তোমার জান্নাতুল ফেরদাউস দান করিও। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতাল ফেরদাউস।
শেখ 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 আমার ভাগ্নি জামাই এই মাদ্রাসার স্টাফ, ওনার আব্বা হঠাৎ ইন্তিকাল করেছে।
জি, আপনার ভাগ্নি জামাই মাদ্রাসার স্টাফ, ওনার আব্বা হঠাৎ ইন্তেকাল করে।